করবে কিরণ মালার জন্ম হয়েছিল সমস্ত রাক্ষস রাক্ষসকে নিধন করার জন্য সমস্ত রাক্ষস কুলকে শেষ করার জন্য আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম সমস্ত মানুষকে রক্ষা করব শেষ করবই ওই রাক্ষসী রানী কটকটি প্যাকাটি বিটকেল ডংকার বজ্রমালাকে ওই রাক্ষসী রানী কটকটি প্যাকাটি বিটকেল ডংকার বজ্রমালা আমাকে অনেক কষ্ট দিয়েছে আমার প্রাণের কুমারকে কেড়ে নিয়েছে আমার ছোট্ট মেয়ে আলোকমালাকে ছিঁড়িয়ে নিয়েছে কিন্তু আমি জানতাম আমি একদিন ঠিক পারবো ওই রাক্ষসী রানী কটকবিকে শেষ করতে কারণ আপনারা সবাই আমার পাশে ছিলেন তাই আজ ওই রাক্ষসী রানী কটকটি প্যাকাটি বিটকেল ডংকার বজ্রমালা সবাই পাতাল পুরিতে বন্দি হয়ে আছে তারা চাইলেও আসতে পারবে না মানুষের কোনো ক্ষতি করতে পারবে না কারণ আমি সর্বদা আপনাদের রক্ষা করব kiro na mala kiro na mala kiro mala thank you